বাবার বাড়ি যাবো আজকে।
যাও তাহলে।
আমি যদি চলে যাই তো তোমাকে একাই থাকতে হবে।
যেও না।
মা বারবার ডাকছে, বলছে যে আয় ঘুরে যা একটু।
যাও তাহলে।
আমি চলে গেলে তুমি আবার কি খাবে, তোমার খাওয়া অসুবিধা হয়ে যাবে।
যেও না।
ছেলেও তো বারবার জেদ করছে যাওয়ার জন্য।
যাও তাহলে।
ওহো, তোমার তো আবার অফিস আছে, কি করি?
যেও না।
ছেলের স্কুল খুলে গেলে আবার যাওয়া হবে না।
যাও তাহলে।
কি খাবে তুমি, ভাত না রুটি?
যেও না।
কি হলো তোমার, তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
যাও তাহলে। যেও না। যাও, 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 যেও না। যাও।